আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের যে রেসিপিটি দেখাবো সেটা হচ্ছে খুব অল্প সময়ে কীভাবে ঝিঙের ঝোল তৈরি করা যায়। তো এখানে বাজার থেকে টাটকা ঝিঙে আনা হয়েছে, আমি সেগুলো খুব সযত্নে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব ছোট আকারের করিনি, মাঝারি আকারে করেছি, কেননা এটা খুব নরম সবজি। তো এখানে সবগুলো ঝিঙে আমি কেটে নিয়েছি। এই রেসিপিতে আমি যে মাছগুলো দিয়ে দিব সেগুলো আমি হালকা পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, কেননা পেটির মাছগুলো ভেজে নিলে খুব বেশি ভালো লাগে না খেতে। তো রান্নাটি তৈরি করার জন্য আমি একটি পাতিলে পরিমিত পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। যেহেতু আপনারা জানেনই যে আমি খুব অল্প মশলায় তরকারি রান্না করতে পছন্দ করি, সেহেতু তেলের পরিমাণটাও এখানে সীমিত পরিমাণেই দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম হয়ে আসলে এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিয়েছি। তো এগুলো হালকা বাদামি হওয়া পর্যন্ত আমি এভাবেই রেখে দিব এবং হালকাভাবে নেড়ে দিব। বন্ধুরা, এটা মনে রাখবেন যে পেঁয়াজ মরিচ হালকা বাদামি করে ভেজে নিলে তরকারির যে ঝালটা প্রয়োজন হয় সেটা ভালোভাবে থাকে, কেননা যদি বেশি পরিমাণে ভেজে নেওয়া হয় তাহলে কাঁচা মরিচের ঝালটা কমে যায়। তো এখানে আমি পেঁয়াজ মরিচ হালকা করে ভেজে নিচ্ছি। এটা ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিব বাকি যে মশলাগুলো লাগবে সেগুলো, লবণ, হলুদ, শুকনা মরিচ এবং আদা রসুন বাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমি খুব অল্প পরিমাণে এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর মশলাগুলো দেওয়ার পর এগুলো এক্সট্রা করে অবশ্যই কষিয়ে নিতে হবে, কেননা যেহেতু ঝিঙে একটা নরম সবজি, তো একসঙ্গে পানি দিয়ে কষালে এটা গলে যাবে। তো এই জন্য আমি এক্সট্রা করে এগুলো মশলা অল্প একটু পানি দিয়ে এক্সট্রা করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, ঝিঙে এমন একটি সবজি যেটা খেতে সবাই প্রায় পছন্দ করে। এটা যে কোনো মাছ দিয়ে রান্না করলেই খুব সুস্বাদু হয়। আমার পরিবারের সবাই এই ঝিঙেটা খেতে খুব পছন্দ করে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার মশলাটা প্রায় কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখনই পুরোপুরি তেল উপরে উঠে আসবে তখনই আমি কেটে রাখা ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো মশলাটা ভালোভাবে কষানোর জন্য আমি এর উপরে কিছুক্ষণের জন্য ঢাকনাটি দিয়ে দিচ্ছি। এখানে মশলাগুলো কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল উপরে ভেসে উঠেছে। তো এটা একটু হালকা নেড়ে চেড়ে এর মধ্যে আমি কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিব।
ঝিঙেগুলো দিয়ে দেওয়ার পর আমি খুব ভালোভাবে মশলার সঙ্গে ঝিঙেগুলো নেড়েচেড়ে এক করে নিচ্ছি, কেননা মশলা যদি ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তরকারির সঙ্গে না মেশানো হয় তাহলে এটা সাদা রকমের থেকে যায়। বন্ধুরা, যেহেতু আপনারা জানেনই যে ঝিঙে একটি নরম সবজি, তো এটা সিদ্ধ করার জন্য এক্সট্রা করে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি একটু হালকা ঢেকে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন কতটুকু পানি এখান থেকে বের হয়েছে। তো এই পানিতেই ঝিঙেগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, এজন্য সিদ্ধ হওয়ার জন্য এক্সট্রা কোনো পানি এখানে আমি ব্যবহার করব না। তো একটু আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি, কেননা বেশি জোরে নাড়লে এগুলো ভেঙে যেতে পারে। তো পুরোপুরি এটা কষিয়ে নেওয়া পর্যন্ত আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। বন্ধুরা, প্রায় 5 থেকে 7 মিনিট পর আবারও আসলাম। দেখতেই পাচ্ছেন এখানে মশলা থেকে তেল আবারও ছেড়ে এসেছে। তো এটা হালকা নেড়ে চেড়ে এর মধ্যে এখন আমি ঝোলের জন্য পানিটা দিয়ে দিব। এই তরকারিতে খুব বেশি পরিমাণে পানি দেওয়ার প্রয়োজন নেই, শুধু ঝোল রাখার জন্য যেটুকু পানির প্রয়োজন সেটুকুই আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি এক্সট্রা করে মাছগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি, সেজন্য মাছও আগে থেকেই পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, সেজন্য এখানে ঝোলের পরিমাণ খুব অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে এখন আমি মাছগুলো দিয়ে দিব। তরকারিতে পুরোপুরি বলক ওঠা পর্যন্ত আমি এভাবে ঢাকনা দিয়ে তরকারিটি ঢেকে রাখব। বন্ধুরা, প্রায় 8 থেকে 10 মিনিট পর আবারও ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন এখানে তরকারির অনেকটাই ঝোল কমে গেছে। তো আমি আর একটু ঝোল এখানে কমে নিব, এজন্য আরও কিছুক্ষণ আমি চুলার উপরে এই তরকারিটি রেখে দিব। আপনারা যদি বেশি ঝোল খেতে চান তাহলে এই অবস্থাতেই তরকারিটি নামিয়ে নিতে পারবেন। আমি আবারও কিছুক্ষণের জন্য এই তরকারিটি চুলার উপরে রেখে দিচ্ছি।
কিছুক্ষণ পর আমি আবারও ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন এখানে তরকারির ঝোলটা আরও একটু কমে গেছে। তো আমি ঠিক এই পরিমাণে ঝোল এই তরকারিতে রেখে দিব। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি খুব সহজ পদ্ধতিতে কিভাবে ঝিঙে সুস্বাদুভাবে ঝোল করা যায় সেটা আপনাদের দেখিয়েছি। বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এটি ফলো করে আপনারাও রান্না করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে অবশ্যই আমার পাশেই থাকবেন। তো চলুন বন্ধুরা, এই তরকারির ফাইনাল লুকটি আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এখানে কালার এসেছে এবং দেখতেও খুব লোভনীয় হয়েছে। তো সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।